আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমরা ডাবের ইউনিক একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমরা ডাব খেয়ে ডাবের খোলাটা ফেলে দিই। কচি ডাবের মালই অসাধারণ একটি তরকারি। এর কাছে 5 স্টারের রেসিপিও হার মানবে। আজ আমি আপনাদের সঙ্গে ডাবের এই রেসিপিটা শেয়ার করছি। চলুন এবার নিয়মটা দেখে নিই। প্রথমে লাগবে আমাদের কচি ডাবের খোলা। এবারে খোলাটা কেটে ফালি করে নেব।
খোলা থেকে মালাইটা আলাদা করে নিতে হবে, ঠিক এরকম করে।
আমি একে একে সবগুলো মালাই এভাবে আলাদা করে নিয়েছি। এগুলো ছোট ছোট টুকরা করে কেটে নেব, ঠিক এরকম করে। এবার আমি কড়াইয়ে চুলায় পানি গরম করে নিয়েছি। এখন এর মধ্যে মালাইয়ের টুকরাগুলো দিয়ে 5 থেকে 7 মিনিট আমি সেদ্ধ করে নেব। সেদ্ধ করলে মালাই থেকে কষ বেরিয়ে আসবে এবং বাটতেও সুবিধা হবে। মিনিট সেদ্ধ করার পর এটির পানি ঝরিয়ে নেব এবং পরিষ্কার পানি দিয়ে কয়েকবার ধুয়ে নেব। এগুলো আমি এখন শিলপাটায় বেটে নেব। এটি রান্না করার প্রয়োজনীয় মশলা আমি আগে থেকে তৈরি করে রেখেছি। পরে রান্না শুরু করা যাক। প্রথমে আমরা কড়াই গরম করে নেব চুলায়। এর মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দেব। তেল গরম হলে এতে দিব জিরা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা ও আদা বাটা। এবারে দিয়ে দিব মরিচের গুঁড়া ও হলুদ গুঁড়া। দিব পরিমাণ মতো লবণ। মশলাটা ভালোভাবে কষাতে হবে। অল্প একটু পানি দিয়ে দেব, দিয়ে মশলাটা কষাবো। পানি শুকিয়ে যখন মশলার উপরে তেল উঠে আসবে তখন ডাবের মালাই বাটা দিয়ে দেব। এটি দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর সামান্য একটু পানি দিয়ে দিব। এখন এটি অনবরত নেড়ে রান্না করতে হবে। যেহেতু এটি ভর্তা জাতীয় রান্না, এর জন্য এটি অনবরত নাড়তে হবে, না নাড়লে কড়াইয়ের নিচে লেগে যাবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে রান্না করবেন। যখন এটি রান্না করতে করতে এরকম শক্ত ভাব আসবে তখন চুলার আঁচ মিডিয়ামের থেকে কমিয়ে দেবেন। আমাদের রান্না শেষের দিকে চলে আসছে। এরকম নাড়তে নাড়তে যখন কড়াইয়ের সঙ্গে লেগে থাকবে না, চামচ অথবা খুন্তির সাথে এরকম উঠে আসবে, তখনই রান্নাটা হয়ে যাবে। তৈরি হয়ে গেল ডাবের মালাই ঘন্ট। একবার হলেও নিজেরা এটি রান্না করে দেখবেন। অসম্ভব সুন্দর একটি তরকারি।